চীনের মহাপ্রাচীর কেন তৈরি করা হয়েছিল? চীনের মহাপ্রাচীর বা the Great Wall of China মানব সভ্যতার অন্যতম বৃহৎ ও বিস্ময়কর স্থাপত্য কীর্তি। এটি শুধু একটি দেয়াল নয়, বরং এটি প্রাচীন চীনের ইতিহাস, সংস্কৃতি ও সামরিক কৌশলের এক জীবন্ত নিদর্শন। হাজার হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই প্রাচীরটি প্রাচীন চীনা সভ্যতাকে বহিরাগত আক্রমণ থেকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো কেন এবং কিভাবে চীনের মহাপ্রাচীর তৈরি করা হয়েছিল। ১. প্রাচীর নির্মাণের মূল উদ্দেশ্য। চীনের মহাপ্রাচীরের প্রধান উদ্দেশ্য ছিল উত্তর দিকের যাযাবর উপজাতিদের, বিশেষত মঙ্গল ও হুনদের আক্রমণ থেকে রক্ষা পাওয়া। প্রাচীন চীনা সভ্যতা মূলত উত্তর চীনের সমভূমি অঞ্চলে বিকশিত হয়েছিল। এই অঞ্চল ছিল উর্বর এবং কৃষিভিত্তিক সমাজ। অন্যদিকে চীনের উত্তরে বসবাস করত যাযাবর উপজাতি, যেমন হুন, মঙ্গল ও টাটার জাতি, যারা প্রায়ই দক্ষিণে কৃষিভিত্তিক চীনা অঞ্চলে হামলা চালিয়ে লুটপাট করত। এই ক্রমাগত আক্রমণ থেকে কৃষক এবং সাধারণ মানুষদের রক্ষা করতে এবং রাজ্যের সীমান্ত নির্ধারণ করতে প্রাচীর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। ২. প্রথম দিকে প্রাচীর নির্মাণ। চীনের প্রাচীরের ধারণা খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী থেকেই বিদ্যমান ছিল। তখন চীনে একাধিক ক্ষুদ্র রাজ্য ছিল, যেমন চি, ঝাও, ইয়ান, ওয়ে ইত্যাদি। প্রত্যেক রাজ্য নিজেদের সীমান্ত সুরক্ষার জন্য ছোট ছোট প্রাচীর নির্মাণ করেছিল। পরে যখন চীন প্রথমবারের মতো একত্রিত হল খ্রিস্টপূর্ব 221 সালে, তখন চীন রাজবংশের সম্রাট চিন she Huang এই ছোট ছোট প্রাচীরগুলোকে একত্রিত করে একটি বিশাল প্রতিরক্ষা প্রাচীর নির্মাণের নির্দেশ দেন। চিন শে হোয়াং বিশ্বাস করতেন যে একটি একক প্রাচীর উত্তর দিকের যাযাবর উপজাতিদের প্রবেশ ঠেকাতে পারবে এবং সমগ্র চীনকে একত্রে সুরক্ষা দেবে। ফলে শুরু হল বিশ্বের অন্যতম বৃহত্তম স্থাপত্য প্রকল্প চীনের মহাপ্রাচীর। ৩. সামরিক কৌশল ও প্রতিরক্ষা ব্যবস্থা। মহাপ্রাচীর শুধু একটি দেয়াল ছিল না, এটি ছিল একটি পূর্ণাঙ্গ সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা। প্রাচীরের ওপরে তৈরি করা হয়েছিল প্রহরী টাওয়ার, দূরপাল্লার যোগাযোগ কেন্দ্র এবং সৈনিকের থাকার ঘর। প্রহরীরা টাওয়ারে দাঁড়িয়ে দূর থেকে শত্রুর আগমন দেখতে পারত। আগুনের ধোঁয়া বা ধাতব ঘণ্টার মাধ্যমে সংকেত পাঠানো হতো এক টাওয়ার থেকে আরেক টাওয়ারে। এই প্রাচীরের সাহায্যে সেনারা দ্রুত সংগঠিত হয়ে আক্রমণ প্রতিরোধ করতে পারত। এছাড়া প্রাচীরের কৌশলগত অবস্থানও গুরুত্বপূর্ণ ছিল। এটি পাহাড়ের চূড়া, মরুভূমি এবং নদী বরাবর তৈরি করা হয়েছিল, যাতে শত্রুদের পক্ষে তা অতিক্রম করা কঠিন হয়।
4. নির্মাণের প্রক্রিয়া ও শ্রমিকদের কষ্ট। মহাপ্রাচীর নির্মাণ ছিল এক বিশাল মানবিক প্রচেষ্টা। এতে লক্ষাধিক শ্রমিক, সৈন্য, কারিগর, কৃষক এবং বন্দী কাজ করেছিল। অনেকে মৃত্যুবরণও করেন। তাই বলা হয়, মহাপ্রাচীরের প্রতিটি ইটের নিচে একটা করে প্রাণের কাহিনী লুকিয়ে আছে। প্রাচীর নির্মাণের জন্য স্থানীয় মাটি, পাথর, ইট ও কাঠ ব্যবহার করা হতো। পাহাড়ি অঞ্চলে পাথর আর সমতল ভূমিতে মাটি ও ইটের প্রাচীর তৈরি করা হয়। প্রাচীর নির্মাণের কাজ শত শত বছর ধরে চলে। বিভিন্ন রাজবংশ এটি সংস্কার ও সম্প্রসারণ করে। এর ফলে মহাপ্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,000 কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। 5. হান, সুই ও মিং রাজবংশের অবদান। চীন রাজবংশের পরেও বিভিন্ন রাজবংশ প্রাচীরের কাজ চালিয়ে যায়। হান রাজবংশ খ্রিস্টপূর্ব 206 থেকে খ্রিস্টাব্দ 220 সময় প্রাচীরকে আরও উত্তরে সম্প্রসারিত করা হয়, যাতে সিল্ক রোডের বাণিজ্য পথ সুরক্ষিত থাকে। সুই রাজবংশ খ্রিস্টাব্দ 581 থেকে 618 ও তাং রাজবংশ খ্রিস্টাব্দ 618 থেকে 907 সময়ও কিছু অংশ পুনর্নির্মাণ করা হয়। কিন্তু মহাপ্রাচীরের সবচেয়ে বিখ্যাত টেকসই অংশটি নির্মাণ করেন মিং রাজবংশ 1368 থেকে 1644। তারা প্রাচীরকে ইট ও পাথর দ্বারা মজবুত করে এবং টাওয়ার ও দুর্গ সংযোজন করেন। বর্তমানে যে প্রাচীর পর্যটকরা দেখতে পান, তার বেশিরভাগই মিং রাজবংশের তৈরি। 6. রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রতীক। মহাপ্রাচীর শুধু সামরিক প্রতিরক্ষা নয়, এটি চীনের জাতীয় ঐক্য ও গৌরবের প্রতীক। চীনা জনগণের ঐক্য, অধ্যবসায় ও বুদ্ধিমত্তার প্রতিফলন ঘটেছে এই প্রাচীর নির্মাণে। এটি আজও চীনের জনগণের মধ্যে দেশপ্রেম ও ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এছাড়া প্রাচীরটি মানুষের তৈরি একমাত্র স্থাপত্য যা মহাকাশ থেকেও দেখা যায়, এমন ধারণা জনপ্রিয় করেছে। যদিও এটি বৈজ্ঞানিকভাবে পুরোপুরি সঠিক নয়, তবু এটি প্রাচীরের বিশালত্বের প্রতীক। 7. অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। মহাপ্রাচীর শুধু যুদ্ধ প্রতিরোধের জন্যই নয়, বরং এটি চীনের বাণিজ্য নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। প্রাচীরের ফাটকগুলো দিয়ে সীমিত বাণিজ্য ও যোগাযোগ চলত, ফলে কর সংগ্রহ সহজ হতো। এছাড়া প্রাচীরের আশেপাশে শহর, বাজার ও বসতি গড়ে ওঠায়, যা স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করে। তবে এর নেতিবাচক দিকও ছিল। প্রাচীর নির্মাণে প্রচুর শ্রমিক প্রাণ হারায়, কৃষিক্ষেত্রে শ্রমশক্তির ঘাটতি দেখা দেয় এবং অনেক অঞ্চলে অর্থনৈতিক সংকট তৈরি হয়। 8. মডার্ন যুগে মহাপ্রাচীরের গুরুত্ব। আজ চীনের মহাপ্রাচীর ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বিশ্বের সাতটি আশ্চর্যের একটি। এটি চীনের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলির একটি। প্রতি বছর লাখ লাখ পর্যটক এই প্রাচীর দেখতে আসেন। চীনি সরকার প্রাচীরের সংরক্ষণে বিশেষ গুরুত্ব দিয়েছেন, কারণ এর কিছু অংশ প্রাকৃতিক ক্ষয় এবং মানবিক অবহেলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে।
চীনের মহাপ্রাচীর নির্মাণের মূল উদ্দেশ্য ছিল দেশকে বিদেশি আক্রমণ থেকে রক্ষা করা, সীমান্ত নির্ধারণ করা এবং রাজ্যের ঐক্য বজায় রাখা। তবে এটি শুধু একটি সামরিক প্রতিরক্ষা প্রাচীর নয়, বরং এটি মানব সভ্যতার ইতিহাসে এক অমর কীর্তি। প্রতিটি ইট ও পাথরের ভেতরে আছে হাজারো মানুষের পরিশ্রম, আত্মত্যাগ ও জাতীয় গৌরবের গল্প। আজ মহাপ্রাচীর বিশ্ববাসীর কাছে চীনের ইতিহাস, ঐক্য ও দৃঢ়তার এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। চীনের মহাপ্রাচীর তৈরি হয়েছিল যাযাবর আক্রমণ প্রতিরোধের জন্য, সীমান্ত সুরক্ষার জন্য, বাণিজ্য পথ রক্ষার জন্য এবং জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।